যুক্তরাষ্ট্রের কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টেইন সম্পর্কিত নতুন তিরিশ লাখের বেশি নথি প্রকাশ হয়েছে, যেখানে দেখা গেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম। এবার ওসব নথি থেকে বের হয়ে এসেছে বাংলাদেশের পলাতক ও দণ্ডিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও। হাসিনার সঙ্গে এপস্টেইনের টিমের যোগাযোগ ছিল, তবে সরাসরি শেখ হাসিনার নাম সেখানে উল্লেখ করা হয়নি। এর বদলে বলা হয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। মেইলে বলতে দেখা যায়, জেফ্রি এপস্টেইনের সঙ্গে বিশ বছর ধরে কাজ করা নারী সহকারী লেসলি গ্রোভ এক মেইলে জানিয়েছেন, কোনো একটি অজানা বিষয়ে তার টিমের সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী একমত হয়েছেন, তবে বিষয়টি কী তা বলা হয়নি। মেইলটি পাঠানো হয়েছে দু হাজার আঠারো সালের সেপ্টেম্বরের একুশ তারিখ রাত একটার দিকে।
আপনি আর একা নন। ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।
মেইলের বিষয়বস্তুর নাম ছিল জেফ্রি এপস্টেইন। এপস্টেইন ছিলেন নিউ ইয়র্কের এক ধনী আর্থিক বিনিয়োগকারী, যিনি ছিলেন নাবালিকাদের যৌন নির্যাতন, মানব পাচার ও যৌন নিপীড়নের একাধিক অভিযোগে অভিযুক্ত। দু হাজার আট সালে এপস্টেইন ফ্লোরিডায় অপ্রাপ্তবয়স্ক এক তরুণীর সঙ্গে যৌনকর্মে লিপ্ত হওয়ার দায়ে দোষী সাব্যস্ত হলেও অত্যন্ত বিতর্কিত এক চুক্তির মাধ্যমে মাত্র তেরো মাসের হালকা শাস্তি ভোগ করে মুক্তি পান। পরে জানা যায় সেই চুক্তিটি ছিল বিচার বিভাগ ও স্থানীয় প্রসিকিউশনের অস্বাভাবিক ছাড়, যা এপস্টেইনকে আরও বহু গুরুতর অভিযোগ থেকে রক্ষা করেছিল। দু হাজার উনিশ সালে নিউ ইয়র্কে আবারও তার বিরুদ্ধে নাবালিকাদের যৌন পাচারের অভিযোগে বড় ধরনের মামলা হয়। এফবিআই ও ফেডারেল প্রসিকিউটররা জানান, এপস্টেইন বহু বছর ধরে চোদ্দ থেকে সতেরো বছর বয়সী কিশোরীদের বিশ্বজুড়ে তার বাড়ি ও ব্যক্তিগত বিমানে এনে শারীরিক নির্যাতন করতেন। তদন্তে উঠে আসে তিনি প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ব্যবহার করে নিজের অপরাধমূলক চক্রকে দীর্ঘদিন আড়াল করে রেখেছিলেন। দু হাজার উনিশ সালের আগস্টে নিউ ইয়র্কের কারাগারে এপস্টেইনকে মৃত অবস্থায় পাওয়া যায়। মেডিকেল পরীক্ষায় এটিকে আত্মহত্যা বলা হলেও কারাগারের নিরাপত্তাজনিত ত্রুটি, নজরদারি ক্যামেরা বিকল হয়ে যাওয়া এবং প্রহরীদের দায়িত্ব অবহেলা সহ একাধিক অসঙ্গতি সামনে আসায় তার মৃত্যুকে ঘিরে ব্যাপক বিতর্ক তৈরি হয়। এপস্টেইনের সহযোগী গিসলেন ম্যাক্সওয়েলকে দু হাজার বিশ সালে গ্রেপ্তার করা হয় এবং দু হাজার একুশ সালে তিনি নাবালিকাদের যৌন পাচার সহ কয়েকটি গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত হন। বর্তমানে গিসলেন বিশ বছরের কারাদণ্ড ভোগ করছেন। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।